তরুণ যুবক উদ্যোক্তাদের নেওয়া প্রযুক্তি নির্ভর প্রকল্পগুলোর মধ্যে যেসব প্রকল্প নতুন কর্মসংস্থান বা জব অপরচুনিটি তৈরি করতে সক্ষম হবে, সেই ধরনের প্রকল্পকে সহজ শর্তে সরকারের পক্ষ থেকে কিভাবে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া যায়, এই বিষয়টি আমাদের সার্বিক বিবেচনার মধ্যে রয়েছে। সার্বিক গুরুত্ব দিয়ে আমরা এই বিষয়গুলোকে বিবেচনা করছি। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের প্রিয় ভাই বোনেরা, তরুণ যুবশক্তির জন্য প্রযুক্তি নির্ভর শিক্ষা এবং প্রশিক্ষণ নিশ্চিতের পাশাপাশি তাদের জন্য, অর্থাৎ ইয়াং জেনারেশনের জন্য দেশে বিদেশে কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে বিএনপির গৃহীত সকল পরিকল্পনা ইতিমধ্যেই সারা দেশে তারুণ্যের সমাবেশে আমরা তুলে ধরেছি। এ কারণেই আজকে আবারও আমি এই অনুষ্ঠানে প্রযুক্তি নির্ভর যুব সমাজ গড়ে তোলার ক্ষেত্রে বিএনপির নেওয়া পরিকল্পনাগুলো সংক্ষেপে আমি আবারও আপনাদের সকলের সামনে তুলে ধরলাম। আমি মনে করি শুধুমাত্র নিজের এবং পরিবারের সমৃদ্ধির জন্যই নয়, বরং প্রযুক্তিগত শিক্ষা অর্জনের মাধ্যমে বিশ্ব সমাজে নিজেদের গর্বিত অংশীদারিত্ব নিশ্চিত করার জন্য প্রযুক্তি নির্ভর দক্ষতার বিকল্প নেই। দেশে বিদেশের যে চলমান বাস্তবতা আমরা উপলব্ধি করছি, উপলব্ধি করার মাধ্যমে বিএনপি আগামী দিনের নীতি, জনগণের জীবনযাত্রা, জীবন মান উন্নয়নের রাজনীতি, দেশে বিদেশে ব্যাপক হারে আমাদের দেশের মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টি এবং নিরাপদ কর্ম পরিবেশ নিশ্চিত করা হচ্ছে আমাদের আগামী দিনের রাজনীতি। প্রযুক্তি এবং কারিগরি শিক্ষা ব্যবস্থা প্রণয়ন এবং তরুণ যুবশক্তিকে প্রযুক্তি নির্ভর করে দক্ষ জনশক্তিতে কিভাবে রূপান্তর করা যায়, এটি হবে আমাদের রাজনীতির অন্যতম আরেকটি মূল লক্ষ্য বা উদ্দেশ্য। প্রিয় তরুণ প্রজন্মের ভাই বোনেরা, প্রতিশোধ প্রতিহিংসা এড়িয়ে সাহস এবং সততার সঙ্গে এগিয়ে গেলে আমি বিশ্বাস করি বাংলাদেশের সামনে সমৃদ্ধির সম্ভাবনা সকল দ্বার উন্মুক্ত।